দেখো, আজকে তাহলে তোমাদেরকে আর একটু বিস্তারিত বলি আমি, যে আমরা তোমাদের অনার্স প্রথম বর্ষের প্রথম কোর্সের নামই হচ্ছে বাংলাদেশ এবং বাঙালির ইতিহাস ও সংস্কৃতি। এই কোর্সের মধ্যে তোমাদের যত রকমের জিজ্ঞাসা আছে, আমাদের প্রাচীন যুগটা কেমন ছিল, মধ্যযুগ কেমন ছিল, আধুনিক যুগ কেমন ছিল, আধুনিক যুগ তো এখন, তাহলে আমাদের কত রকমের প্রশ্ন হয় না? আমি কিন্তু প্রথম ক্লাসে তোমাদেরকে যুগ বিভাগ ভাগ করিয়েছিলাম, যে আমরা সাধারণত জানি যে আমাদের তিনটা যুগ বিভাগ আছে, তিনটা যুগ আছে, তাই না? তাহলে আমাদের সেই তিনটা যুগ বিভাগ কী কী একটু বলো তো? প্রাচীন, মধ্য, আধুনিক। আমরা আধুনিক যুগে বসবাস করতেছি। এই যে আমরা এখন এত সুন্দর একটা বই পড়ি, এই বই কিন্তু আগে ছিল না, এবং প্রাচীনকালে কিন্তু মানুষ লেখাপড়াও জানতো না। তাহলে সেই সময় কিভাবে চলছে? আমি গত ক্লাসে বলেছিলাম যে প্রাচীন যুগের একমাত্র নিদর্শন চর্যাপদ। এই চর্যাপদই শুধু প্রাচীন যুগে পাওয়া গেছে, সেটা কত সাল পর্যন্ত? 650 থেকে 1200 পর্যন্ত। তাহলে এই যুগটা প্রাচীন যুগ, যে যুগে আমরা কোনো নিদর্শনই পাচ্ছি না, আর মানুষজন তো লেখাপড়াই জানতো না, জানলো তাদের। এবং প্রাচীন যুগের আগে কিন্তু একটা প্রাগ ঐতিহাসিক যুগ ছিল, যে যুগে মানুষেরা কী করতো, এই যে পাথরে খোদাই করে লিখতো, আগুনের ব্যবহার শিখছিল। তাহলে এইভাবে আমাদের কিন্তু প্রাচীন যুগে আমরা যতটুকু জানি যে এই যুগে মূলত প্রাগৈতিহাসিকের পরে প্রাচীন যুগে লিখিত নিদর্শন চর্যাপদ। কিন্তু এই যুগেও কিন্তু বিভিন্ন শাসকরা ছিল, ছিল না? এখন কি আমাদের শাসক নেই? অবশ্যই আছে। মধ্যযুগেও ছিল, প্রাচীন যুগেও ছিল। আমরা প্রাচীন যুগের নাম শুনি না যে মৌর্য গুপ্ত সাম্রাজ্য, মৌর্য সাম্রাজ্য, ওই রাজা শশাঙ্কের কথা শুনি, অশোকের কথা শুনি, অশোকের কলিঙ্গের যুদ্ধের কথা শুনি, শুনি না? সব কিন্তু প্রাচীন যুগে। কারণ সেটা কখন হয়েছিল? সপ্তম বা অষ্টম শতকে। এবং সে সপ্তম অষ্টম শতকে কিন্তু মাৎস্যন্যায় ছিল বাংলা অঞ্চলে। কি ছিল? মাৎস্যন্যায়। এই মাৎস্যন্যায় কথাটা কিন্তু তোমাদের পরীক্ষাতে আসবে, যে মাৎস্যন্যায় বলতে কী বোঝো, কী বোঝো তোমরা, কি বলতে পারো, কী বোঝো? এই জন্যই হচ্ছে একটু ক্লাসে আসতে হবে এবং একটু পড়াশোনা স্যারদের কথা শুনতে হবে। যে মাৎস্যন্যায় মানে হচ্ছে যে পুকুরে যেমন বড় বড় মাছ থাকে বা সমুদ্রে বড় মাছগুলো ছোটো মাছকে কী করে খেয়ে ফেলে। কোনো কোনো নীতি নৈতিকতা আছে যে তুমি ছোটো তোমাকে খাবো না, এটা নীতি আইনগত বিরুদ্ধ, এরকম কোনো শাসন বা সুশাসন থাকে না। যখন যে যখন সুযোগ পায় বড় মাছরা ছোটো মাছের খেয়ে ফেলে, ওটা বলে মাৎস্যন্যায়। এবং এমনই একটা যুগ ছিল সপ্তম বা অষ্টম শতকে, সেটা প্রাচীন যুগের মধ্যে। সেই যুগে কোনো শাসক ছিল না, শাসকরা যে যখন যার ক্ষমতা ছিল তারাই হচ্ছে ওই সমাজটা শাসন করত, কোনো রকম আইনের তোয়াক্কা ছিল না। তাহলে আমরা প্রথমে কিন্তু একটা শাসকদের নাম শুনি, সেটা হচ্ছে মৌর্য সাম্রাজ্য। প্রথম তাহলে প্রাচীন যুগে কোন শাসক পাচ্ছি? মৌর্য। তারপর আসে গুপ্ত। এই মৌর্য গুপ্ত মিলেই বা পরেই মূলত রাজা শশাঙ্ক আসে।
এবং এই রাজা শশাঙ্ককে কিন্তু তাকে কিন্তু অনেক বড় উপাধি দেওয়া হয়, রাজাদের মহারাজাধিরাজ, রাজাদের রাজা। এবং শশাঙ্ক কিন্তু বাংলা অঞ্চলের প্রাচীন যুগে সবচেয়ে দুর্ধর্ষ রাজা ছিল। মূলত শশাঙ্কের পরেই মূলত মাৎস্যন্যায় আসে, কথা বুঝেছ? তাহলে আমাদের প্রাচীন যুগের প্রথম রাজবংশ কোনটি? মৌর্য। প্রথম রাজবংশ কোনটি? মৌর্য। এই মৌর্যদের পতনের পরে কারা আসে? গুপ্ত। আর গুপ্ত সাম্রাজ্যের পরে আসে কারা? শশাঙ্ক। আর মূলত শশাঙ্ক শাসন করছে সপ্তম অষ্টম শতকে, তার সে পর্যন্ত কিন্তু একটা আইনের মধ্যে ছিল। শশাঙ্ক মারা যাওয়ার পরে আসে হচ্ছে কি মাৎস্যন্যায়, মানে কোনো কেন্দ্রীয় শাসক ছিল না, যে যখন পারছে সেইভাবে সুবিধা নিয়েছে, বাংলা অঞ্চলকে শাসন করেছে। তাহলে আমরা সেই যুগকে কি বলছি? মাৎস্যন্যায়। তাহলে মাৎস্যন্যায় আমরা বুঝে ফেললাম যে বড় মাছগুলো ছোটো মাছকে খেয়ে ফেলে। পরিষ্কার? পরিষ্কার। তাহলে আমাদের প্রাচীন যুগে প্রথম শাসক হচ্ছে মৌর্য, তারপরে গুপ্ত, তারপরে শশাঙ্ক, তারপরে কারা? মাৎস্যন্যায়। মাৎস্যন্যায়ের পরে কিন্তু পাল বংশ আসে। আমরা অনেক পালের কথা শুনি না, ধর্মপাল, গোপাল, এবং পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিল? রাজা গোপাল। এই গোপাল কিন্তু খুব কষ্ট করে তার ওই যে মাৎস্যন্যায়, কোনো কেন্দ্রীয় শাসন ছিল না, সেই শাসন, সেই অরাজকতার বিরুদ্ধে গিয়ে তিনি একটা নির্দিষ্ট কাঠামো দাঁড় করায়। তারা কোন বংশ? পাল বংশ। পাল বংশটা কিন্তু বৌদ্ধ ছিল। কি কোন ধর্মের ছিল? বৌদ্ধ ধর্মের। এবং এই বৌদ্ধ ধর্মের ছিল। আমরা আর একটা একটু আগে তো একটু জানলাম যে চর্যাপদ হচ্ছে প্রাচীন নিদর্শন। এই বৌদ্ধরাই মূলত চর্যাপদ লিখেছিল। কারণ পালরা কত বছর বাংলা অঞ্চল শাসন করেছিল? 400 বছর। 400 বছর একবার হচ্ছে সপ্তম শতক থেকে 1100 পর্যন্ত। মানে তারপরে আসে কি সেন বংশ। আর সেন বংশরা কি কোন ধর্মের ছিল? হিন্দু ধর্মের। সেন বংশের সর্বশেষ রাজা কি? লক্ষণ সেন। ওই যে লক্ষণ সেন পালিয়ে গেল, তারপরে মুসলমানরা আসলো, তখন শুরু হলো কোন যুগ? মধ্যযুগ। তাহলে আমাদের প্রাচীন যুগে কত কিছু জানার আছে না? প্রাচীন যুগে অনেক কিছু জানার আছে। এত শাসক বাংলা অঞ্চলে ছিল। এই যে আমরা পাল বংশের সবচেয়ে উদীয়মান এবং উৎকৃষ্ট শাসক কে ছিল? ধর্মপাল। এই যে ধর্মপাল দেখো বৌদ্ধ ধর্মের জন্য কি করেছিল? ওই যে নওগাঁয় সোমপুর বিহার, তারপরে বগুড়ায় মহাস্থানগড়, তারপরে হচ্ছে কুমিল্লায়, এই বিভিন্ন বিহার প্রতিষ্ঠা করেছে। এই বিহারগুলো কি মূলত? বিহার হচ্ছে বৌদ্ধ ধর্মের চর্চা কেন্দ্র। যেমন শিক্ষা প্রতিষ্ঠান, ওই সময়ের শিক্ষা প্রতিষ্ঠান কী ছিল? বিহার। বৌদ্ধ ভিক্ষুকরা ওখানে বৌদ্ধ ধর্ম শিক্ষা দিত।
তাহলে এই শিক্ষা দেওয়ার কাজটা ওই বিহারের মাধ্যমে করতো। বিহার মানে কি? একটা ধর্ম চর্চা কেন্দ্র। তাহলে এই কাজটা কোন ধর্মের মানুষ করেছিল? বৌদ্ধ ধর্মের। কে? ধর্মপাল, গোপাল, এই শাসকরা। আর এই পাল বংশরা কত বছর শাসন করেছিল? 400 বছর। তারপরে কিন্তু কারা আসে? সেন বংশ। সেন বংশ প্রথম রাজা কে ছিল? বিজয় সেন। প্রথম রাজা বিজয় সেন বংশের প্রতিষ্ঠাতাকে বলা হয় বিজয় সেন। তাহলে বিজয় সেনও কিন্তু তিনি হিন্দু ধর্মের প্রতিষ্ঠা করছেন। তিনি তখন কি করলেন? বৌদ্ধ ধর্মে যারা ছিল তাদের উপর অত্যাচার শুরু হলো। তখন বৌদ্ধরা আস্তে আস্তে বাংলা অঞ্চল ছেড়ে পালাতে শুরু করলো। পালানোর এক অন্যতম আমরা প্রমাণ কি পাই? যে চর্যাপদটা কোথায় পাওয়া গেছে? চর্যাপদ কিন্তু হারিয়ে গিয়েছিল। আমরা কিন্তু খুঁজতে খুঁজতে চর্যাপদটা পাই কোথায়? নেপালে পাই। নেপালে ওটা সংরক্ষিত ছিল, কারণ বৌদ্ধরা তখন এই সেন বংশের ভয়ে তারা পালিয়ে নেপালে আশ্রয় নিয়েছিল। সেখানেই মূলত তাদের ধর্মের তত্ত্বকথা চর্যাপদ লিখেছিলেন। কথা পরিষ্কার? তাহলে দেখেছো একটা প্রাচীন কালে কত শাসকের আবির্ভাব হয়েছে এবং কীভাবে বাংলা অঞ্চল শাসন করেছে। তাহলে এটা যদি আমরা পরিষ্কারভাবে জানতে পারি, তাহলে আমাদের কিন্তু প্রথম কোর্সের যে বাঙালির ইতিহাস সংস্কৃতি একদম মাথায় পরিষ্কার হয়ে যাবে। কারণ পরীক্ষাতেও যদি এখান থেকে খুব সুন্দর করে আসে যে একটি ইতিহাস লেখো বা হচ্ছে রাজা শশাঙ্কের রাজ্য শাসনের বিস্তারিত লেখো, মাৎস্যন্যায় কী ছিল, বা হচ্ছে পাল বংশের সর্বশেষ রাজা কে ছিল, ধর্মপাল। তাহলে এই বিষয়গুলো আমাদের পরিষ্কারভাবে জানতে হবে। জানার জন্য অবশ্যই এই ক্লাসগুলো নিয়মিত করতে হবে।